এই মুহূর্তে সরাসরি নজর রাখছি সাগরদিঘি ব্লকের দিকে। সাগরদিঘি ব্লকের ধুমার পাহাড় এলাকায় আদিত্য হোটেলের সামনে ডাম্পারের সঙ্গে পিকআপের মুখোমুখি সংঘর্ষ। তবে হতাহতের কোনো খবর নেই। আপনাদের আরেকবার জানিয়ে রাখি, সকাল থেকে চলছে দফায় দফায় বৃষ্টি সাগরদিঘি এলাকা জুড়ে। আর এই বৃষ্টির মাঝে ভয়াবহ পথ দুর্ঘটনা, ডাম্পারের সঙ্গে পিকআপের মুখোমুখি সংঘর্ষ, হতাহতের খবর পৌঁছায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার বিশাল পুলিশ প্রশাসন।
কাটিং দিয়ে গাড়িগুলো বের করে দেওয়া হচ্ছে। এই গাড়িটা কাল রাত থেকে খারাপ ছিল, বৃষ্টি পড়ছে, এর মাঝে এই ডাম্পারটা বহরমপুর থেকে মালদা যাওয়ার রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। কাটিং দিয়ে গাড়িগুলো বের করে দেওয়া হচ্ছে।